ওই হাওয়াই চটিতেই জব্দ। হাওয়াই চটি ছাড়া এই বাংলা চলবে না। একটা হাওয়াই চটি আজকে প্রমাণ করে দিয়েছে বাংলার বুকে দাঁড়িয়ে একটা জননেত্রী, একটা দেশের নেত্রী, যাকে এত ভয়, যাকে এত ভয় পেয়েছে বিজেপি, মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকে দিতে হবে, নাহলে উন্নয়ন হয়ে যাবে, সাধারণ মানুষ বেঁচে থাকবে, সেই উন্নয়নকে আমরা এগিয়ে নিয়ে যাব। চব্বিশের নির্বাচন, এই নির্বাচনে আসুন সকলে মিলে, সকলে মিলে একজোট হয়ে দিদির হাতকে শক্ত করি, দিদির প্রার্থীকে জয়লাভ করতে হবে। কাঁথি জিতলে হবে না, তমলুক জিতলে হবে না, এমন প্রচার সারা রাজ্য জুড়ে করতে হবে। এই বিজেপিকে বাংলা ছাড়া করতে হবে। একুশ সালে যে বিজেপি ভারত বাংলায় দাঁড়িয়ে যে বহিরাগতরা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করেছিল, সেদিন বাংলার মানুষ দাঁড়িয়ে বাংলার মাটিতে আরেকটা লড়াই করেছিল, বাংলাকে রক্ষা করেছিল। সেই বাংলা, সেই দেশকে রক্ষা করার শপথ নিচ্ছে। আসুন সকলে মিলে সেই শপথে আমরা সকলে এগিয়ে আসি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীকালে পরবর্তী অনুষ্ঠানে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল সংখ্যালঘু সেল জিন্দাবাদ।